নমস্কার। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলতে চলেছি সেটা আপনারা থাম্বনেলে হয়তো পড়েই নিয়েছেন যে শিব ঠাকুর কি করে রাধা রূপ নিতে পারে। রাধার রূপ, কারণ দুজনে একদম আলাদা। কারণ শিব ঠাকুর গুণহীন, গৃহহীন, তারপর উনি ভস্ম মেখে থাকেন, উনি বেশি সাজগুজ করেন না। এটা আমরা জানি যে অভিষেকম প্রিয় শঙ্কর আর অলঙ্কার প্রিয় বিষ্ণু। কিন্তু রাধা রূপটা কি করে এলো, যেহেতু দুজনে একদম আলাদা? তো একটি গল্প আমরা পাই যে যখন শিব ঠাকুর পার্বতীর সাথে বিয়ে করতে যাচ্ছিলেন নিজের সঙ্গীদেরকে নিয়ে, কারণ পার্বতী বলেছিলেন যে আপনি বর হিসাবে যখন আসবেন তখন তো আপনাকে নিজের আত্মীয় স্বজন, সঙ্গী, মিত্র এদেরকে তো আনতে হবে। তো উনি নিজের সঙ্গীদেরকে নিয়ে গেছিলেন। তো যখন নারায়ণ প্রথমে পৌঁছে যান তখন সবাই ভাবছিল এই হয়তো বর বটে, কিন্তু যখন নারায়ণ বলেন যে না, আমি বর নই, বর আসছে, তখন সবাই ভেবেছিল যে হ্যাঁ, হতে পারে যে বরের সঙ্গীটা এত সুন্দর তো বরটা কত সুন্দর হবে। তো যখন শিব ঠাকুর ঢুকেন তখন তো সবাই ভয় খেয়ে যান যে কি মানে কি ধরনের বর এটা। তো তখন পার্বতী মাও রেগে গেছিলেন। তখন নারায়ণ পার্বতী মাকে বলেছিলেন, আপনার ভাই শিব ঠাকুরের এমন শৃঙ্গার করবে যে নারায়ণের সবচেয়ে সুন্দর রূপ পর্যন্ত শিব ঠাকুরের রূপের কাছে কিছুই লাগবে না। সেটার নাম ছিল চন্দ্রশেখর রূপ। তো শিব ঠাকুর সেই রূপটাতে অনেক সুন্দর লাগছিলেন। আবার অনেক কথায় আছে যে যখন নারায়ণ মোহিনী রূপ ধরেছিলেন তখন যে সমস্ত দেবী দেবতা ছিল তারা সবাই নারায়ণকে দেখে মোহিত হয়ে গেছিল। সবাই নারায়ণের মানে মোহিনী অবতারের পিছন পিছন ঘুরছিল। তো সূর্যদেব যিনি ছিলেন উনি কিন্তু নারায়ণের দেখে পরে অমনি কোনো ইচ্ছা আনেননি যে ইনি আমাকে মানে কোনো কাম বাসনা তার মনে ইয়ে হয়নি। কিন্তু একটি শুধু ইয়ে হয়েছিল, ইচ্ছা হয়েছিল যে ইনি আমার মেয়ে হিসাবে আমার কাছে আসুক। তো তার এই ইচ্ছা যখনই নারায়ণ ইয়ে করেছিলেন তখনই নারায়ণ তাকিয়েছিলেন যে আপনার এই ইচ্ছা, তখন সূর্যদেব বলেছিলেন হ্যাঁ, আমার এই ইচ্ছা। তো নারায়ণ বলেছিলেন যে আপনি যদি আমাকে মেয়ে রূপে পেতে চান তাহলে আপনাকে তো অনেক তপ করতে হবে, আমাকে ছেলে রূপে পাওয়াও তাও সম্ভব, কিন্তু মেয়ে রূপে পাওয়া তো একদম অসম্ভব ব্যাপার।
তো সূর্যদেব বলেছিলেন, আপনি শুধু আমাকে বলুন যে আপনি আসবেন, আমি তপ করব। তখন নারায়ণ বলেছিলেন, ঠিক আছে, আপনার তপ অনুযায়ী আমি ঠিক করব। তো পরবর্তীকালে বৃষভানু, বৃষভানু মানে রাধার বাবা যিনি, তো রাধার বাবাই ছিলেন অনেকে বলে যে সূর্যদেব। তো উনি নারায়ণকে মানে ব্রহ্মাদেবকে ডেকেছিলেন, ব্রহ্মদেবকে, যে নারায়ণ এখনও এলেন না মেয়ে রূপে আমাদের ঘরে, তো উনি ভুলে যাননি তো? ব্রহ্মাদেব যখন বলেছিলেন যে কেমন মেয়ে চাই তোমার, তখন সূর্যদেব ওনাকে বলেছিলেন, এমন মেয়ে চাই মোহিনীকেও দেখে তো সমস্ত দেবতা দেব দেবীদের মানে দেবতাদের, সমস্ত দেবতাদের ইয়ে চলে এসেছিলো, মোহ চলে এসেছিলো, কাম চলে এসেছিলো, কিন্তু যাতে আমার এমন মেয়ে চাই যাকে দেখে কাম ক্রোধ লোভ মোহ সব নষ্ট হয়ে যায়, এমন মেয়ে চাই আমার। বলেছিলেন যে আমি এখানে গাছ হয়ে থাকছি। তো ব্রহ্মা গাছ হয়েও রয়েছিলেন। তো নারায়ণের কাছে যখন আরেকবার ব্রহ্মা যান যে আপনি ভুলে যাননি তো, উনি অত তপ করছেন এখানে, ও আমি ভুলেই গেছি। তো উনি দৌড়ে গেলেন এবং মা লক্ষ্মীর যে শৃঙ্গার যে ইয়েগুলো মানে জিনিসগুলো, যে কাজল, তারপরে চুড়ি, তারপরে আঁচল, সেই জিনিসগুলো উনি নিয়ে এলেন। তো যখন ওনার যে দর্পণ ছিল সেখানে উনি মোটা করে কাজল লাগালেন, তারপর চুড়ি পরলেন, কেশগুলোকে খুললেন, তিলক পরলেন ছোটো ছোটো মানে সাজিয়ে সাজিয়ে। তো তারপরে যখনই রূপটাকে অল্প মানে যে উনি তো নীল রঙের, তো উনি কি করলেন, নিজের রূপটাকে শ্বেত বর্ণ করলেন, মানে গৌর বর্ণ করলেন। গৌর বর্ণ করে পরে যখনই নিজের আঁচলটাকে নিজের মাথায় নিলেন, তো যে দর্পণটা ছিল সেই বৈকুণ্ঠ দর্পণটা থেকে এতটা আলো এলো যে নারায়ণ নিজের চোখ বন্ধ করে নিয়েছিলেন। দর্পণে যে ওই নারী মূর্তি ছিলেন ওনাকে দেখে সমস্ত কাম ক্রোধ লোভ মোহ সব সব নষ্ট হয়ে যাবে, এমন একটি নারী মূর্তি। তো সেটা নারায়ণ দেখলেন, মানে দর্পণে দেখলেন যে অমনি একজন নারী এসছেন। নারায়ণ ষষ্ঠাঙ্গ তাকে প্রণামও করলেন। আবার আরেকটি কথাতে আমরা জানতে পারছি যে মা কালী আর শিব ঠাকুর, শিব ঠাকুর মা কালীকে বলেছিলেন যে আমার নারী হয়ে আপনার ভালোবাসা পাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি নারী রূপ ধরছি, আপনি পুরুষ রূপ ধরুন।
তো মা কালী কৃষ্ণ রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন, আর যে শিব ঠাকুর ছিলেন উনি রাধার রূপ ধরে পৃথিবীতে এসেছিলেন। এটা একটি কথা হলো। তো এত কিছুর পরেও আমাদের একটি গোলমাল রয়েছে ভিতরে, যে শিব ঠাকুর মানে সব কথাতেই রাধার আমরা ইয়ে পাচ্ছি শিব ঠাকুরের সাথে, শুধু একটি কথা বাদে, যে বৈকুণ্ঠের দর্পণ থেকে তো নারায়ণ তো সেজেছিলেন, তো ওনার ওইখান থেকে রাধা বেরিয়েছিল। তো তাহলে শিব ঠাকুরের সঙ্গে এটা মানে কানেকশানটা কি? তো যদি আমি আপনাকে ভালো করে বলতে চাই তো আরেকটি কথা বেরিয়ে আসছে। একদিন মা লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার হৃদয়ে আমার স্থান কোথায়? তখন নারায়ণ উত্তর দিয়েছিলেন যে আমার আর্ধেক হৃদয় আমার ভক্তদের জন্যে আর আর্ধেকটা হৃদয় আমার শিব মানে মহাদেবের জন্যে। তো মা লক্ষ্মী জিজ্ঞেস করেছিলেন, তাহলে আমি কোথায় বাস করি? তখন নারায়ণ উত্তর দিয়েছিলেন যে আপনি আমি বটি আর আমি আপনি বটি, আমাদের দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। তো এইখান থেকে আমরা আরেকটি জিনিস জানতে পারি যে তার মানে নারায়ণের মধ্যেই শিব ঠাকুর বাস করছে। এইটা সাধারণ ব্যাপার, আমরা সবাই জানি। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি যে নারায়ণের ভিতরেই শিব ঠাকুর বাস করছিল। তো উনি শিব ঠাকুর এর ওই হতে পারে ওই চন্দ্রশেখর রূপটা ভাবিতে ভাবিতে রাধাকে উৎপন্ন করেছিলেন, এটাও হতে পারে। আর আরেকটি জিনিস হতে পারে যে উনি শিব ঠাকুরই রাধা বটে। এটার একটি খুব বড় সড়ো প্রমাণ আছে যে আপনারা গ্রাম্য ভাষায় যদি আপনারা গ্রামে থাকেন, যদি আপনারা শিব মন্দির যান বা ওখানে পুরোহিতদের সঙ্গে কথা বলেন, অনেকবার আপনারা জানতে পারবেন যে উনারা বলে হরাই হরি। তো হরা হরা জিনিসটা, হরাটা ওনারা বলেন যে উনি মহাদেব। হরা অনেক অনেক জায়গায় আপনি শুনবেনও, হরা হরাই হরি, হরাই হরি বটে। এমনি অনেকে মানে অনেকে বলে। আর আপনারা মন্ত্রটা দেখবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটাতে আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে, এটার অর্থ তো ইউটিউবে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন যে হরে, হরেটা হরা, ভগবানের মন হরণ যে করে নেই হরা। তো তার মানে শিব ঠাকুর একটি হরা, আর হরা, তো এইখানে হরাটার অর্থ রাধা, আর এইখানে হরাটার অর্থ শিব ঠাকুর। কিন্তু অনেক সময় হয় দুটো অর্থ বেরিয়ে আসে একটি শব্দ থেকে। যেমন কোটি, কোটিটাকে আমরা কোটি বলি, মানে কোটি কোটি, আর একটি বিশেষ সংখ্যার ইয়ে। আর আরেকটি হয় প্রকার, কোটি মানে প্রকার, যেমন 33 কোটি দেবী দেবতা। তো অনেকে ভাবে 33 কোটি মানে 33 কোটি, কিন্তু সেটা নয়, 33 প্রকারের দেবী দেবতা হয়, ঠিক আছে। তো এইটা একটি জিনিস হচ্ছে, কিন্তু এখানে আমরা বুঝতে পারছি না যে একদম অ্যাকুরেট দুজনা একই। একটি বড় প্রমাণ এটার থেকেই বেরিয়ে আসছে কি, এই এখনও এই প্রমাণটা রয়েছে যে হরি আর হরা দুজন আলাদা নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে মানে হরা, ওইটাও ধরছি আমরা। তো এই হরা আর এই হরা দুটো একই, এটার প্রমাণ কি পাচ্ছি আমরা? এত যে আমরা কথা যে শুনলাম, এত কথা যে আমরা মানে পরপর তিনটে কথা যে মানে ঘটনা যে শুনলাম, বুঝলাম, যাতে শিব ঠাকুরও সুন্দর রূপ নিতে পারেন সেটা সবাই জানে, কিন্তু শিব ঠাকুর রাধাই মানে রাধাই শিব ঠাকুর, এইটা এত বড় একটা প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি যে হরি হরা, তো হরা আর হরে কৃষ্ণর হরা, এই দুটো তো আমরা পেয়ে যাচ্ছি। আর হরে কৃষ্ণ যে মন্ত্রটা সেটা আমরা একবার ভেঙে দেখে নিই। হরে কৃষ্ণ, কৃষ্ণ মানে যে নিজের দিকে আকর্ষিত করে সবাইকে, সব কিছুকে, কৃষ্ণ। আর হরে রাম, রাম রাম অর্থ এখানে সেই রাম, রামায়ণের রামটা নয়, সেটা অনেকে ভুল ভাবে, যাদের যেমন ভাব, ঠিক আছে। রাম যিনি ধরবেন যে রাম কাউড আমি ডাকবো, সেটা তিনি ভাব অনুযায়ী ডাকতে পারবেন। কিন্তু রাম অর্থ যে হচ্ছে, যে রাম অর্থ আমাদের ইতিহাস বইয়েও ছিল রমন, রোমিং, রোমিং, রাম মানে রোমিং করছে যে, মানে যে ঘুরছে ব্রহ্মাণ্ডে, মানে চারিদিকে রোমিং করা বা ঘোরা। তো কে ঘুরছে, মানে চলাচল করছে এই পৃথিবীতে? আমরা তো করতে পারছি না, আমাদের শরীরে তো নারায়ণ না থাকলে আমরা তো চলতেই পারবো না। আমাদের শরীরে নারায়ণ বাস করে, মানে ভগবান বাস করে। তো সেই রাম হলো। আর হরে আপনাকে বললামই, হরে মানে যে ভগবানের মন হরণ করে নেই, মানে রাধা। তো এত কিছুর মধ্যে দিয়ে আমরা একটি জিনিস জানতে পারি যে শিব ঠাকুর ই রাধা বটে। এটা একটি বড় প্রমাণ আমরা আজকে পাচ্ছি। সবাই বলে যে শিব ঠাকুরের রাধা বটে, মা কালী কৃষ্ণ বটে। মা কালী কৃষ্ণ নিয়ে আমি পরে একটি ভিডিও বানাবো, যদি আপনাদের ভালো লাগে তো। তো শিব ঠাকুরই রাধা বটে, এটা নিয়ে আর কোনো যাতে সংশয় না থাকে সেই জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। নমস্কার।